আসসালামু আলাইকুম। আজকে শুরু করলাম নতুন আরও একটি রান্নার ব্লগ। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে সিম আলুর তরকারি। তো চলুন রান্নাটা শুরু করি। তো আমি এখানে ইলিশ মাছের ভাজা তেলগুলো দিয়েছি, এই জন্য তেলটা একটু লাল লাল। পেঁয়াজ কাঁচামরিচ আমি একসাথে দিয়ে দিলাম। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, আজকে ভেজে তারপর খাবো। তো পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক। তো আমি এখন মশলাগুলো সব দিয়ে দিই একে একে। হলুদ, ধইনা, মরিচ ফাঁকি, আদা রসুন, লবণটা আমি আগেই দিয়ে দিছি, তাহলে পেঁয়াজটা হলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো মশলাটা কষাতে থাক। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিম আলুগুলো দিয়ে দিব।
সিমগুলো আমি নামিয়ে রেখেছি, কাটি নাই, কাটলে আবার বেশি ছোট হয়ে যায়। মোবাইলটা আমি হাত দিয়ে ধরে রাখছি তো ওই জন্য একটু লড়তেছে। তো আমি একটু মশলাটা ভালো মতো নেড়ে নিই। এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি, সবজিগুলো একটু কষানো হোক। তো আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি এখন সিমের থেকে যথেষ্ট পানি বের হয়েছে। তো ঢাকনাটা এখন উঠিয়ে দেখি আমি, তেল বের হয়ে গেছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, কিন্তু পানিটা বেশি পরিমাণ দিব কারণ তরকারিটা ঝোল ঝোল হবে, আর ইলিশ মাছের তরকারি তো ঝোল ঝোলই মজা লাগে। এখানে আমি কিছু টমেটো দিয়ে দিব, টমেটোটা দিলে খুব মজা লাগে। এখন আমি ঢেকে দিচ্ছি। ঝোলটা যখন একটু ঘন হবে তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর তরকারিটা কিছুক্ষণ হবে, ঝোলটা আর একটু টানবে। তো তরকারিটা আমার হয়ে গেল। এখন আমি বন্ধ করে দিব চুলাটা। ঝোলটা আমি একটু পাতলা পাতলাই রেখেছি, কারণ ঠান্ডা হলে এটা আর একটু ঘন হয়ে যাবে। আর সিমের তরকারি একটু ঝোল ঝোলই মজা লাগে, সিমের তরকারি ঝোল ঝোলই মজা লাগে। তো তরকারিটা আমার হয়ে গেছে। তো এই তো আমার সিম্পল রান্নাগুলা, মূলা দিয়ে ডাল, সিম আলু দিয়ে ইলিশ মাছ আর বেগুন ভর্তা। তো আজকে আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন আর ক্লিক করে দিবেন বেল বাটনটাতে, আর অনেক অনেক শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য একদিন। আল্লাহ হাফেজ।